আপনার যদি ফেসবুক পেজ থাকে এবং আপনি অনেক চেষ্টা করেও ভালো ভালো কন্টেন্ট আপলোড করেও ভিউজ না পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওতে আপনাদের সাথে আমি এমন একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি যেটা প্রপারলি যদি আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ভিডিওর ভিউজ বাড়বে ইনশাল্লাহ। তো চলুন শুরু করছি। দেখুন, ফেসবুক পেজে আমরা যখন কোনো ভিডিও আপলোড করি তখন সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিসটা কি আপনাদেরকে প্রশ্ন করলাম এবং 5 সেকেন্ড আপনাদেরকে সময় দিলাম, এক্ষুনি আমাকে কমেন্ট করে জানান আপনার কাছে কোনটা মনে হয় সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা। 5 সেকেন্ড, ঠিক আছে? তো আশা করি আপনারা কমেন্ট করেছেন এবং দেখি চলুন আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে আমরা আসলে যেটা বলছি সেটা মিলে যায় কিনা, মিলে গেলে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ফেসবুক পেজে ভিডিও আপলোড করার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ভিডিওর টাইটেল এবং ক্যাপশন, যেটা পড়েই বেশিরভাগ ক্ষেত্রে অডিয়েন্স কিন্তু আসলে হুক হয়ে যায়। কারণ অডিয়েন্স এখন খুবই স্মার্ট, তারা তাদের ফেসবুক পেজের যেই সেটিংস রয়েছে বা ফেসবুকের যে সেটিংস রয়েছে সেখানে গিয়ে অটো প্লে সিস্টেম কিন্তু অফ করে রাখতেই জানে, যার কারণে আপনার ভিডিওটা সেখানে অটো প্লে হয়ে যাবে এবং আপনার ভিডিওতে দেয়া হুক শুনে সে আপনার পুরো ভিডিওটা দেখবে এমন পসিবিলিটি কিন্তু এখন একদমই নেই। তাই আপনার ভিডিওর যে টাইটেল এবং ক্যাপশন রয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। এখন চলে আসি, আমরা যখন একটা ভিডিওতে ভিডিওর টাইটেল এবং ক্যাপশন সেট করি তখন কিন্তু অনেক ক্ষেত্রে আসলে আমরা এটা ডিসাইড করতে পারি না যে অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল আমাদের আসলে কোনটা হতে পারে এই ভিডিওর জন্য, তাই নয় কি? দেখুন, একটা ভিডিওতে যদি এমন হয় যে আপনি একই ভিডিওতে 4টি টাইটেল দিচ্ছেন যেটা প্রপারলি আপনি হয়তোবা ডিসাইড করতে পারছেন না যে আপনার ভিডিওর জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা আরও বেটার, তাই না? সো এখন আমাকে একটু কমেন্ট করে জানান যে এতদিন পর্যন্ত আপনি সিঙ্গেল আপলোড দেওয়ার ক্ষেত্রে সিঙ্গেল টাইটেল ব্যবহার করে আপনার কাছে পরবর্তীতে পোস্ট আপলোডিংয়ে বা পোস্ট পাবলিশিংয়ে এমন কোনো কিছু মনে হয়েছে কিনা যে আমি যদি এই টাইটেলটা না দিয়ে অন্য আরেকটা টাইটেল দিতাম তাহলে সেক্ষেত্রে হয়তোবা ভিডিওর ভিউজ আর একটু বেশি আসতো। যদি আপনার কাছে এমন মনে হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন, আপনি যদি আপনার ফেসবুকের ভিডিওতে 4টি টাইটেল আপলোড করতে পারেন একটি ভিডিওর জন্য, তাহলেই কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার ওই ভিডিওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল কোনটা হতে পারে। কারণ আপনার মাথায় হয়তো বা 3টা বা 4টা টাইটেল রয়েছে, সেই 3টা বা 4টা টাইটেল যদি আপনার ভিডিওর জন্য আপনি ইন্ডিভিজুয়ালি সেট করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটাকে আপনি যখন ফেসবুক পেজে পাবলিশ করবেন তখন 4টি টাইটেলে অডিয়েন্সের সামনে ডিফারেন্টলি সেটা দেখানো হবে এবং কোন টাইটেলটা আসলে অডিয়েন্সকে এঙ্গেজ করার জন্য বা হুক দেওয়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েটলি কাজ করেছে, উইন করেছে, সেটাই কিন্তু ফাইনাল টাইটেল হিসেবে সেট হয়ে যাবে। ওকে, সো চলুন এবার আমরা দেখে নিচ্ছি যে কিভাবে আপনি ফেসবুক পেজে যখন কোনো ভিডিও আপলোড করছেন তখন আপনার টাইটেলের এবি টেস্টিং করে একটা ভিডিওর জন্য সর্বোচ্চ 4টি পর্যন্ত টাইটেল সেট করতে পারবেন। ফেসবুক পেজে ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনারা যদি কম্পিউটার ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে সরাসরি চলে যাবেন মেটা বিজনেস সুইটে। মেটা বিজনেস সুইটে আপনার ফেসবুক পেজ লগ ইন করা থাকতে হবে। যেই পেজটিতে ভিডিও আপলোড করবেন সেখানে ক্রিয়েট পোস্টে ক্লিক করে আপনি ভিডিও সিলেক্ট করে আপনার ডেস্কটপ থেকে দেন টাইটেল এবং ডেসক্রিপশনের একটা অংশ পেয়ে যাবেন। টাইটেলে আপনি প্রথমে একটি টাইটেল দেওয়ার পরে সেটার ডান পাশে একটি প্লাস আইকন দেখতে পাবেন। সেই প্লাস আইকনে ক্লিক করলেই আপনি কিন্তু আরও সর্বোচ্চ 3টি টাইটেল অ্যাড করতে পারবেন। তার মানে আপনার প্রথম টাইটেলটি সহ আপনি ABCD এরকম 4টি টাইটেল একত্রে একটি ভিডিওর জন্য দিতে পারবেন। এবং ডেসক্রিপশনেও আপনি এমনভাবে ওই টাইটেলগুলোকে সমন্বয় করে একটা ডেসক্রিপশন ছোট্ট এবং শর্ট করে লিখবেন, যাতে করে যেই টাইটেলটাই উইন করে না কেন সেই টাইটেলটা যেন এটাকে আসলে প্রপারলি কম্পিল করে। সো কম্পিল করতে পারলেই কিন্তু আপনার সেই টাইটেলটা ভালো পারফর্ম করবে আপনার ডেসক্রিপশনের সাথে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা খুব সহজেই আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড করার ক্ষেত্রে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারেন এভরি সিঙ্গেল ভিডিওতে 4টি করে সর্বোচ্চ টাইটেল এবি টেস্টিং করে। এছাড়াও আপনি কিন্তু চাইলে আপনার মোবাইল ফোন থেকেও এই কাজটি করতে পারবেন। যদি মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনারা এবি টেস্টিংয়ের এই ফুল ফিচারগুলো ব্যবহার করবেন সে সম্পর্কে কোনো ভিডিও পেতে চান আমাদের চ্যানেল থেকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনার কমেন্টের পরিপ্রেক্ষিতে হয়তো আমি পরবর্তীতে সেই বিষয়ে আরও ইন্ডিভিজুয়াল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সো আপনি যদি আপনার ফেসবুক পেজে এভাবে আপনার ভিডিও আপলোড করার ক্ষেত্রে মাল্টিপল এবি টেস্টিং করে ফেসবুক পেজের ভিডিওতে মাল্টিপল টাইটেল ব্যবহার করতে পারেন, তাহলে আপনি হেজিটেশনে থাকলেও যে আপনার ভিডিওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল কোনটা, ফেসবুক কিন্তু নিজেই তার অ্যালগোরিদমের মাধ্যমে আপনার অডিয়েন্সের এঙ্গেজমেন্টকে আসলে জাজ করে আপনার জন্য উইনার টাইটেল সেট করে দিবে, যার কারণে আপনি আপনার টাইটেলগুলোর মধ্য থেকে কোন ধরনের টাইটেল আপনার অডিয়েন্স আসলে চুজ করছে সেটা কিন্তু বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে অবশ্যই একটা বোনাস টিপস হিসেবে দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে আপনি যেই 4টি টাইটেল আপনার ফেসবুক পেজের ভিডিওতে একটি ভিডিওতে দিবেন, প্রত্যেকটা টাইটেলের ইন্ডিভিজুয়াল যেন ইমোশন থাকে। কোনোটাতে কিউরিয়াস, কোনোটাতে হচ্ছে ফেয়ার, কোনোটাতে ইমার্জেন্সি বা কোনোটাতে আর্জেন্সি, এরকম যে ইন্ডিভিজুয়াল ইমোশন রয়েছে সেই ইমোশন ব্যবহার করে আপনি চেষ্টা করবেন ইন্ডিভিজুয়াল টাইটেল দিতে। সিমিলার টাইটেল দিলে আপনার এই আলাদা আলাদা টাইটেল দেওয়ার কোনো একটা মানেই আসলে আপনি খুঁজে পাবেন না। সো আপনি যদি চান 2025 সালে আপনার ফেসবুক পেজও সব ফেসবুক পেজের মতো সফল হোক, তাহলে এই ভিডিওটি দেখে নিতে ভুলবেন না। এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস, যেগুলো ফেসবুক পেজ ক্রিয়েট করার আগে অবশ্যই আপনার দেখা উচিত, বা আপনার একটি ফেসবুক পেজ আছে কিন্তু আপনি এতদিন পর্যন্ত চেষ্টা করেও সফল হতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য মাস্ট ওয়াচ একটি ভিডিও। দেখা হচ্ছে সেই ভিডিওতে।